আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি ঝটপট একটা রেসিপি, মজাদার ডিম বোনা। আসলে আমাদের প্রত্যেকের বাসায় প্রতিদিনই মাছ মাংস থাকে না, বা প্রতিদিন মাছ মাংস খেতে খেতে আমাদের একঘেয়েমিতা চলে আসে। আর এরকম যদি ডিম দিয়ে মজাদার রেসিপি রান্না করা যায় তাহলে তো মাছ মাংসকেও হার মানাবে। আর আমরা যে কোনো আইটেমের সাথে এই মজাদার ডিম বোনা রেসিপিটি দিয়ে খেতে পারবো। খুদের ভাত, পোলাও অথবা হচ্ছে ভাত দিয়েও খেতে পারবো। তাই এখানে মজাদার ডিম বোনা রেসিপিটি রান্না করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, তাহলে কিভাবে রান্না করা যায় তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। এখানে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম আর এখন সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ আর দারচিনি। এলাচ আর দারচিনিটা একটু তেলে গরম হয়ে আসলে এখন হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তো ডিম বোনা রান্না করছি আর ডিম বোনাতে একটু পেঁয়াজ কুচিটা বেশি দিলে খেতে ভালো লাগে রান্নাটা। এখন আমি পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে একটু লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে আসলে এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ মতো একটু পানি মশলাটা কষানোর জন্য। আর পানি দিয়ে ভালো করে এখন আমি নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন আমি সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা, এতে রান্নাটাতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটাতে আস্তে আস্তে বলক চলে এসেছে, আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর মশলাটাতে পুরোপুরি বলক চলে আসছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেলে এখন হচ্ছে আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর যাদের একদমই ডিম পছন্দ তারা কিন্তু একবার হলো এই রেসিপিটি বাসায় ট্রাই করবে, আশা করি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। আর এখন আমি ডিমগুলো মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। আর ডিমগুলো কষানো হয়ে গেল, এখন আমি একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আঁচটা বাড়িয়ে পানিটা শুকিয়ে তেলটা চলে আসলে কিন্তু হয়ে যাবে এই ঝটপট মজাদার এই ডিম বোনার রেসিপিটি। আশা করি আমার সকল বন্ধুর কাছে এই মজাদার রেসিপিটি ভালো লেগেছে, তোমরাও বাসায় ট্রাই করবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।